নমস্কার বন্ধুরা, আজ আমি হোলি স্পেশাল ধামাকাদার একটি নমকিন রেসিপি নিয়ে চলে এসেছি। অসংখ্য লেয়ার যুক্ত এই নমকিন রেসিপিটি তৈরি করব মুগ ডাল আর আটা দিয়ে। এর সাথে তৈরি করে দেখাবো ভীষণ চটপটা একটি মশালা। এই নমকিন রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি এক কাপ মুগ ডাল নিয়েছি। তারপর খুব ভালোভাবে দু থেকে তিনবার ধুয়ে দু ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আপনাদের হাতে যদি সময় কম থাকে তাহলে এক ঘন্টা ভিজালেই দেখবেন হয়ে গেছে। এবার এই মুগ ডালটা দেখুন আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে ভিজে গেছে। এখন এই মুগ ডালটা আমি হালকা পেস্ট করব, তার জন্য এখানে মিক্সির জার নিয়েছি আর মুগ ডালটা জলটা খুব ভালোভাবে ঝরিয়ে দেখুন এর মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, ঝালটা আপনাদের আন্দাজ মতো দেবেন। কাঁচা লঙ্কাগুলো এমনিই ভেঙে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ ইঞ্চি আদা। এর মধ্যে এই বাটিতে দু থেকে তিন চামচ জল রেখেছিলাম, দিয়ে দিলাম। এরপর হালকা করে ঘুরাতে হবে, খুব বেশি পেস্ট করবেন না, তাহলে কিন্তু এই রেসিপিটা ভালোও হবে না, খেতেও ভালো লাগবে না। এখানে দেখুন বন্ধুরা ডালটা পেস্ট করা হয়ে গেছে। আর খুব বেশি পেস্ট করিনি, দরদরা মতো করেছি। দেখুন হাতে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক এই রকমই কিন্তু হতে হবে, তাহলেই কিন্তু খেতে খুব ভালো লাগবে। আর লঙ্কাটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন। এখানে আমি একটা মিক্সিং বাউল নিয়েছি, এর মধ্যে এই ডাল বাটাটা ঢেলে দিচ্ছি। এখন এই ডাল বাটার মধ্যে আমি কিছু মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি ওয়ান টি স্পুন গোটা জিরে, দিয়ে দিচ্ছি ওয়ান টি স্পুন আজওয়াইন। আজওয়াইনটা দিলে হজমের জন্য ভীষণ উপকারী। অনেকেরই নোনতা কিছু খেলে গ্যাস অম্বলের ভীষণ প্রবলেম হয়, তার জন্যই আজওয়াইনটা দেওয়া ভীষণ জরুরি। এখানে দেখুন হাতের মধ্যে ক্র্যাশ করে দিয়ে দিলাম। এর মধ্যে এখন দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আপনারা চাইলে বিট লবণ ইউজ করতে পারেন। এই সময় কিন্তু নুনটা একটু কম করেই দেবেন। এবার দেখুন এই মশলাগুলো আমি খুব ভালোভাবেই ডালের সাথে মিশিয়ে নিচ্ছি। যে কোনো নমকিন খাস্তা হলেই কিন্তু ভালো লাগে, তার জন্য এখানে আমি চার টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম। এখন এই তেলটা মুগ ডালের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু খুব সুন্দর খাস্তা হবে। এখানে দেখুন তেলটা খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এর মধ্যে এখন দিয়ে দেব আটা। এখানে আমি এক বাটি আটা নিয়েছি, দু কাপ মতো হবে। আপনারা একবারে কিন্তু আটা দিয়ে দেবেন না, আর কোনো রকম জল দিতে হবে না, এই মুগ ডাল দিয়েই আটাটাকে মাখতে হবে। তাই অল্প অল্প করে আটা দেবেন আর মেখে নেবেন। ওহো বন্ধুরা, আপনাদের তো মনে করাতেই ভুলে গেছি যে আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু, আর বেশি বেশি করে সবার সাথে শেয়ার করবেন।
এখানে দেখুন অল্প অল্প করে আটা দিয়ে মেখে খুব সুন্দর একটা ডো তৈরি করে নেব। এই ডোটাকে কিন্তু খুব বেশি শক্তও করবেন না আর একেবারে নরমও করবেন না। এখানে দেখুন আমি একটা সফট do তৈরি করে নিয়েছি, আর কতটা আটা লেগেছে সেটাও আপনাদেরকে দেখিয়ে দেব। এখানে দেখুন হাফ কাপ মতো আটা বেঁচে গেছে। তো আপনারা মুগ ডাল যেরকমই নেন না কেন, তবে আটা সেই বুঝে দিয়েই মেখে নেবেন। এখন এই আটা মাখাটা ঢেকে সাইড করে রেখে দিচ্ছি। এবার চলুন বন্ধুরা আমরা একটা পেস্ট তৈরি করে নিই। তার জন্য এখানে টু টেবিল স্পুন ঘি নিয়েছি আর দেড় টি স্পুন দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। আপনাদের ঘরে যদি কর্নফ্লাওয়ার না থাকে দেড় চামচ পরিমাণে ময়দা দিয়ে পেস্টটা তৈরি করে নেবেন। এখানে দেখুন এই পেস্টটা তৈরি করা হয়ে গেছে। এখন এই আটা মাখাটা নিয়ে তারপর খুব ভালোভাবে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড একটু ডলে নিলেই কিন্তু হয়ে যাবে। এবার এর থেকে আমি লেচি কেটে নেব। দু ভাগে ভাগ করে নিয়ে চার ভাগ করে নেব। দেখুন এইরকম বড় বড় করে করে নিতে হবে। দুটো রুটির যেরকম লেচি হয় একসাথে মিলিয়ে নিলে যত মোটা হবে ঠিক ওই রকমই করে নেবেন। এখানে এবার দেখুন একটা লেচি নিয়ে নিচ্ছি, তারপর বড় করে বেলে নিতে হবে। এই রুটিগুলো বড় বড় করে বেলতে হবে, তার জন্য গ্যাসের স্ল্যাবের ওপরেই বেলে নিচ্ছি। রুটি বেলনি চাকির মধ্যে কিন্তু হবে না। এই রুটিটাও কিন্তু রুটির মতো পাতলা করেই বেলতে হবে। এখানে দেখুন একটা বেলা হয়ে গেছে, আর এইভাবেই কিন্তু আমি চারটেই বেলে নেব। আর দেখুন পুরো রুটির মতোই পাতলা করে বেলেছি। এখানে আমি একসাথে চারটে রুটি বেলে নিয়েছি। এরপর একটা রুটি আমি গ্যাসের স্ল্যাবের ওপরে নিয়ে নিলাম। কতটা পাতলা করেছি সেটাও দেখিয়ে দিলাম। এবার আমি এই ঘিয়ের পেস্টটা দেখুন এর ওপর থেকে দিয়ে দিচ্ছি। একটু বেশি করে দেবেন, তারপরে হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। খুব ভালোভাবে ঘিটা লাগিয়ে নিলে তবেই কিন্তু অনেক লেয়ার পড়বে। দেখুন কত সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এর ওপর থেকে আমি আরও একটা রুটি দিয়ে দিলাম, একটু ছোট বড় হলেও কিন্তু অসুবিধে হবে না। এর ওপর থেকে আমি আবারও ঘি দিয়ে দিচ্ছি। তারপর হাত দিয়ে খুব ভালোভাবে লাগিয়ে নেব। আপনারা চাইলে ব্রাশ দিয়েও লাগাতে পারেন। আর সবকটা রুটি তো দেখানো সম্ভব না, এইভাবে তিনটে রুটির মধ্যে ঘি লাগাবেন, তারপরে ওপর থেকে চার নম্বর রুটি দিয়ে এইভাবে বেলে নেবেন। দেখুন এইভাবে করে একটু পাতলা আর বড় করে বেলতে হবে। আর দেখুন একটু মোটা রেখেছি, কত সুন্দর লেয়ার পড়বে দেখেই বুঝতে পারছেন। এবার দেখুন এইভাবে মুড়ে মুড়ে রোল করে নিতে হবে, একটু টাইট করে রোল করবেন। তারপর হাত দিয়ে চেপে চেপে একটু লম্বা করে নেবেন। দেখুন কত সুন্দর করে নিয়েছি, একটু চেপে দিতে হবে ভালোভাবে। রোল করে নেবার পর দেখুন এখানে একটা কেচি নিয়েছি, তারপর আমি দেখুন কেটে কেটে ডিজাইনটা তৈরি করে নিচ্ছি।
একটু পাতলা পাতলা করে কাটতে হবে। এইভাবে পাতলা করে কেটে নিলে ভাজার সময় কিন্তু খুব সুন্দর খাস্তা হবে, আর বেশি মোটা করলে কিন্তু আবার ভেতরটা নরম থেকে যাবে। আর এইভাবে ফোল্ড করে নেওয়ার জন্য খুব সুন্দরভাবেই কিন্তু লেয়ার পড়বে। এবার দেখুন আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি আর বাকিগুলো এইভাবেই কেটে নেব। এখানে দেখুন পুরোটাই কেটে তৈরি করে নিয়েছি। আর কতগুলো হয়েছে বন্ধুরা দেখতেই পারছেন। অবশ্যই কিন্তু আপনারা এইভাবে একবার ট্রাই করবেন, আর এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এবার চলুন বন্ধুরা এগুলো আমরা ভেজে নেব। এখানে দেখুন কড়াইতে বেশি করে তেল দিয়ে দিয়েছি, তারপর দেখুন অনেকগুলো করে একসাথে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর তেলটা কিন্তু খুব বেশি গরম করবেন না। আশা করছি বন্ধুরা আপনাদের বুঝতে কোনো রকম অসুবিধে হচ্ছে না। এখানে দেখুন এবার আস্তে আস্তে আমি হাতা দিয়ে নাড়িয়ে দেব, খুব বেশি নাড়াতে হবে না। এইভাবে হালকা করে নাড়িয়ে দিয়ে তারপরে তিন থেকে চার মিনিট এইভাবেই ছেড়ে দেবেন, আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম হিটে রাখবেন। তারপর দেখুন আস্তে আস্তে করে আবারও আমি নাড়িয়ে দিচ্ছি, আর ওপরের দিকে ভেসে উঠেছে। আর দেখুন লেয়ারগুলো কিন্তু কত সুন্দরভাবে খুলে আসছে, আর ভীষণ মচমচে ক্রিস্পি হয়, খেতে অসাধারণ লাগে। যখন দেখবেন তেলটা একটু ঠান্ডা হয়ে যাচ্ছে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দেবেন। আর এই নমকিনগুলো ভাজতে কিন্তু সাত থেকে আট মিনিট সময় লাগবে। লো টু মিডিয়াম হিটে রেখেই ভাজবেন। এবার দেখুন এগুলো আমি তেল ঝরিয়ে তুলে নেব। একটা স্ট্রেনারের মধ্যে তুলে নিচ্ছি, তাহলে তেলটা খুব সুন্দরভাবেই ঝরে যাবে। আমরা বাঙালিদের এই দোল উৎসব কিন্তু ভীষণ মজার একটা দিন, তাই আমরা সবসময় মিষ্টিই খাবো তা কি হয়, সাথে তো নমকিন রাখতেই হবে। নোনতা কিছু না হলে তো চলবেই না। আর এগুলো কতটা ক্রিস্পি হয়েছে সেটাও শুনিয়ে দিচ্ছি। এখানে আমি আবারও বেশি করে দিয়ে দিচ্ছি ভাজার জন্য। এইগুলো তেলে দেবার পর আস্তে আস্তে করে হালকা হাতে একটু ছড়িয়ে দিতে হবে। তারপরে দেখবেন কত সুন্দরভাবে ওপরের দিকে উঠে আসছে। এবার আমি দু মিনিট পর একটু নাড়িয়ে দেব, তাহলে লেয়ারগুলো খুলে যাবে। এখানে দেখুন বন্ধুরা সবগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। দেড় কাপ আটা আর এক কাপ মুগ ডাল দিয়ে কতগুলো তৈরি হয়েছে দেখুন। এবার আমি চটপটা মশলা তৈরি করে নেব। এখানে দিয়ে দিলাম হাফ টি স্পুন ভাজা জিরের গুঁড়ো আর সামান্য পরিমাণে নুন। দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি one teaspoon chaat masala powder. এখন যেহেতু চাট মশলা আর নুন ইউজ করছি তার জন্যই কিন্তু প্রথমে আমি নুনটা কম দিতে বলেছি। এখন দেখুন এই মশলাগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর ভীষণ চটপটা তৈরি হয়েছে। এখন এই মশলাটা সাইড করে রেখে এখানে মিক্সিং বাউল নিয়ে এর মধ্যে সব নোনতাগুলো ঢেলে দিলাম। দেখুন কতটা খাস্তা হয়েছে, সেটা আওয়াজটা শুনে বুঝতে পারবেন।
ভীষণ ক্রিস্পি হয় আর মশলাটা দিলে চটপটাও তৈরি হয়। দেখুন এখানে আমি দেড় টি স্পুন চটপটা মশলা দিয়ে দিলাম। এরপর ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর আপনারা যদি স্টোর করে রাখতে চান সেই ক্ষেত্রে মশলা দেওয়ার আগে একটা এয়ারটাইট কন্টেনারে ভরে দু থেকে তিন মাস রেখেও খেতে পারবেন। যখন খেতে ইচ্ছে করবে এই মশলাটা তৈরি করে নিয়ে তারপর এর সাথে মিশিয়ে দেবেন। বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে। একটা আমি হাত দিয়ে ভেঙে দেখিয়ে দিয়েছি যে কতটা ক্রিস্পি হয়েছে। এই নোনতাগুলোকে আপনারা মশলা মাখিয়ে কৌটোতে ভরার সময়ও পাবেন না, তার আগেই দেখবেন শেষ হয়ে গেছে। এখানে আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিলাম। এই চটপটা মশলাটা মিশিয়ে নেবার পরেও কিন্তু পনেরো দিন থেকে এক মাস রেখে খেতে পারবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.